দেখে দাও তো ট্রেন ছেড়ে দিচ্ছে না এটা ধরো শিয়ালদা চার তিনজনা
কোথায়?
ও দিদি, কতটা উপকার হয়েছে এটা?
ট্রেন চলে আসে।
এই কাউন্টারটা হয়ে কতটা উপকার হয়েছে?
একবার দারুণ।
দারুণ।
এটা দাও তো ট্রেন ছেড়ে দিচ্ছে কই ট্রেন দেখে দাও তো ট্রেন ছেড়ে দিচ্ছে না এটা ধরো শিয়ালদা চার তিনজনা
কোথায়?
ও দিদি, কতটা উপকার হয়েছে এটা?
ট্রেন চলে আসে।
এই কাউন্টারটা হয়ে কতটা উপকার হয়েছে?
একবার দারুণ।
দারুণ।
হ্যাঁ, এই তো এমার্জেন্সি টপে চলে আসে ট্রেন
মানে
না, 50,
ঢুকছে।
এটা যদি না হতো ট্রেন পেতেন না, তাই তো?
60,
দাও তো।
তিনটে একসাথে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
তিনটাতে একসাথে আছে।
ট্রেন চলে এসছে।
ট্রেন ধরবেন?
লালগোলা, লালগোলা।
লালগোলা যাবেন? কতটা উপকার হলো এটা এখানে কাউন্টার হাতে?
এটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? মানে নাহলে আপনার কি হতো?
নাহলে আবার ওই প্ল্যাটফর্মে টপকাতে হতো,
হতে হয়তো
অসুবিধা হতো।
এই উপকার হয়েছে। এই যে এই সাইডে 3 নম্বর এইদিকে আপনার টিকিট কাউন্টারে কতটা উপকার হয়েছে মানুষের?
এটা খুবই ভালো হলো, এটা অনেক দিনের দাবি ছিল এবং এই দাবি পূরণ হওয়ার জন্য আমরা সকলেই খুশি। এতে অনেকের উপকার হবে, কারণ ওই ১ নম্বরে টিকিট কাটার জন্য যেতে হতো, সময়ের ব্যাপার আছে, যারা বয়স্ক অসুস্থ মানুষ তাদের অসুবিধা হতো। এটা খুব ভালো হয়েছে, সেই জন্য ভারতীয় রেলকে এই জন্য ধন্যবাদ।
আর কি বলবেন বেলডাঙ্গার লোককে কি বলবেন যে?
এটা বলবো সকলে টিকিট কাটুন, ট্রেনে চাপুন, টিকিট না কেটে ট্রেনে চাপবেন না।
আপনার নাম?
আমার নাম শ্যামল মণ্ডল।
এই 3 নম্বরে যে কাউন্টারটা হলো কতটা উপকার হলো এই সাইডে হয়ে?
হ্যাঁ, খুবই ভালো হলো। মানে উপরে ওভারব্রিজ পার হয়ে যেতে খুব অসুবিধা হতো, এটা হয়ে বয়স্ক মানুষদের খুব ভালো হলো।
অনেকজন তো টিকিটের মানে কাটার ভয়ে তো অনেক সময় ট্রেনে, সেটা কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটার জন্য আরও খুবই ভালো হলো।
কি অসুবিধা এতে হতে কত সুবিধা হলো?
অনেক মানুষ না টিকিট না কেটে দৌড়ে ট্রেন ধরতো, সেটা খুবই সুবিধা হলো। এখানে টিকিটটা কেটে ট্রেনটা ধরতে পারবে।
এদিকের মানুষের সব থেকে সুবিধা, তাই তো?
হ্যাঁ, এদিকে মানুষের সবথেকে সুবিধা হলো।
আপনার নাম?
আমার নাম শ্যামল দাস।
কোথায় যাবেন এখন?
এখন বহরমপুর যাব।
দেখুন, ভারতবর্ষের রেলমন্ত্রী, প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছেন, আমাদের মুর্শিদাবাদ জেলার বহু স্টেশনে আধুনিকীকরণ হয়েছে, অমৃত স্টেশন হয়েছে। ঠিক তেমনিভাবে বেলডাঙ্গা স্টেশনের জন্য বেলডাঙ্গার মানুষের দাবি মতো আমি রেলমন্ত্রীর কাছে বলেছিলাম, রেল মন্ত্রকে জানিয়েছিলাম, ডিআরএমজিএমকে বলেছিলাম। সেই মোতাবেক আরও একটা টিকিট কাউন্টার আপনাদের 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে ওপেন হয়েছে আজকে। একই সঙ্গে আপনাদের শেডের জন্য, আপনাদের ফুট ব্রিজের জন্য আমি আবেদন জানিয়েছি, সেগুলো আগামী কয়েক মাসের মধ্যে শুরু হবে। এবং যে রাস্তার জন্য ডিআরএম বলে গেছিলেন, ভোট পরবর্তী সময় সেই রাস্তার কাজও শুরু হবে। এক কথায় বলতে গেলে বেলডাঙ্গা স্টেশনকে ঢেলে সাজানোর যে প্রয়োজন, সেটা আমরা বারবার করে ডিআরএম জিএমকে চিঠি দিয়ে জানিয়েছি। এই কাজ এতদিন থাকতো না, অনেক আগে হয়ে যেত যদি আপনাদের বেলডাঙ্গার যারা জনপ্রতিনিধি, সাংসদ হোক, বিধায়ক হোক, চেয়ারম্যান হোক, যিনি হন না কেন, তারা বা সেখানকার কোনো গণসংগঠন, তারা যদি সঠিক সময়ে সঠিক জায়গায় আবেদন জানাতেন, অনেক আগেই এই আধুনিকীকরণ হতো। তারা শুধু রাস্তায় নেমে বাজার গরম করেছে, বেলডাঙ্গাবাসীর সামনে বাজার গরম করেছে, কিন্তু যথাযোগ্য জায়গায় তারা সেভাবে আবেদন জানায়নি। আমি বিধায়ক হওয়ার পর আমার মুর্শিদাবাদ স্টেশন, আজিমগঞ্জ স্টেশন, জিয়াগঞ্জ স্টেশনের সঙ্গে সঙ্গে আপনাদের Beldanga station, Bhagwangola station, Karnasubarna station নিয়ে অনেকগুলো আমি চিঠি করেছিলাম এবং প্রত্যেকটির কাজ হচ্ছে। রেল যে কাজ করে, রেলে যে কাজ করার সদিচ্ছা রয়েছে, সেটা আবারও প্রমাণিত হলো। বেলডাঙ্গায় রিজার্ভেশন কাউন্টার আমি দাবি জানিয়েছিলাম, 7 দিনের মধ্যে হয়েছিল। টিকিট কাউন্টার হলো, আগামী দিনে ফুটব্রিজ হবে, শেড হবে এবং আপনাদের যে রাস্তার দাবি সে রাস্তাও আগামী দিনে হবে।
দেখুন, আমার মনে হয় মুর্শিদাবাদ জেলায় বহরমপুরের পরে সবচেয়ে বেশি যদি টিকিট ট্রানজ্যাকশন হয়ে থাকে তো বেলডাঙ্গাতে হয়। অথচ বেলডাঙ্গাবাসী দীর্ঘদিন ধরে ভুগছে। এখানে আশেপাশের বিভিন্ন গ্রাম, আমতলা থেকে শুরু করে হরিহরপাড়া থেকে শুরু করে আশেপাশের প্রচুর গ্রাম রয়েছে এবং পাশাপাশি শহরের প্রায় 14টা ওয়ার্ড এই 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়েই মানুষ যাতায়াত করে। অথচ এই 2 নম্বর প্ল্যাটফর্মে কোনো রকম টিকিট কাউন্টার ছিল না। এটা নিয়ে বেলডাঙ্গাবাসীর একটা অভাব অভিযোগ ছিলই। তো যাই হোক, ইংরেজিতে একটা প্রভাব আছে, বেটার লেট দ্যান নেভার। যাক হয়েছে, এটা বেলডাঙ্গাবাসী খুবই উপকার পাবে আমার মনে হয়। এছাড়াও বেলডাঙ্গার এই যে স্টেশন, এটাকে আরও বেশি মডিফাইড করা উচিত। এ ব্যাপারে 2019 সালে আমরা 7ই নভেম্বর একটা ডেপুটেশন দিয়েছিলাম স্টেশন মাস্টারের মারফত ডিআরএমকে, এবং সেখানে আমরা প্রায় 13টা দাবি রেখেছিলাম, 13 দফা দাবি রেখেছিলাম, যেখানে বিভিন্ন সংস্থা যেমন বেলডাঙ্গা নাগরিক কল্যাণ বলে একটা কমিটিও গঠন করা হয়েছিল, যাতে করে বেলডাঙ্গার যে রেলের ওভারব্রিজ থেকে শুরু করে বেলডাঙ্গা স্টেশনের যে সৌন্দর্যায়ন সেটা করা যায়, তার জন্য অধীর চৌধুরীকে বারবার রিকোয়েস্ট করা হয়েছিল। তিনিও আশ্বাস দিয়েছিলেন যে বেলডাঙ্গায় কাজগুলো করা হবে। যাই হোক, শেষ অবধি তিনি এসেছিলেন, ডিআরএমকেও সঙ্গে করে নিয়ে এসেছিলেন এবং এতদিনে হলে দেরিতে হলেও একটা কাউন্টার হলো, এতে বেলডাঙ্গাবাসী খুব উপকার হবে এবং আশা করব যে ভবিষ্যতে যেন বেলডাঙ্গার স্টেশনের দিকে আরও বেশি নজর দেওয়া।
গৌরীশঙ্কর উদ্যোগেই বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনের রিজার্ভেশন কাউন্টার চালু হয়েছিল। আগামী দিন মাননীয় বিধায়ক রাজ্যের সম্পাদক গৌরীশঙ্কর ঘোষ উদ্যোগ নিয়েছেন। উনি রেল দপ্তরে কথা বলেছেন, রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনে দ্রুত নতুন ফুটওভার ব্রিজ, সেট এবং পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে রেলবাজারের দিকে যে রেলের রাস্তাটা, ওটা খুব খারাপ অবস্থায় আছে, সেটার কাজও অতি দ্রুত শুরু হবে। এর জন্য আমরা আমাদের পক্ষ থেকে বেলডাঙ্গাবাসী হিসাবে রেলমন্ত্রী আমাদের সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি এবং গৌরীশঙ্কর বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিন বেলডাঙ্গার উন্নয়ন ভারতীয় জনতা পার্টির হাত দিয়ে, বিজেপি সরকারের হাত দিয়ে, কেন্দ্র সরকারের হাত দিয়ে হবে এবং বেলডাঙ্গার চেয়ারপারসনের এবং বেলডাঙ্গার এমএলএ এবং বহরমপুরের সাংসদের যে ভূমিকাটা নেওয়া দরকার ছিল, সেই ভূমিকা একটা অন্য জায়গার বিধায়ক হিসাবে গৌরীশঙ্কর ঘোষ নিলেন এবং একটা দৃষ্টান্ত বেলডাঙ্গার বুকে প্রতিষ্ঠা করলেন। মানুষের পাশে মাননীয় বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, রাজ্যের সম্পাদক, তিনি সমগ্র মুর্শিদাবাদ জেলার উন্নয়ন করার জন্য সর্বদাই রয়েছে।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।